আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে 16টা রোজা সেহরি উঠে গেলাম এবং সেহরি খাওয়া হয়ে গেল, আর এখন ঘুমাবো। তো বন্ধুগণ, আবার আজকে একটা দিন শুরু হয়ে গেল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে। তো বন্ধুগণ, এখন বাড়ি চলে এলাম। আর আজকে আমাদের বাড়িতে ইফতার খোলার টাইম আছে, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। বাজার করতে যাবো এখন। এখন বাজছে কয়টা, 12টা 5 বেজে গেল। হসপিটাল থেকে ঘুরে চলে এলাম। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ইফতারের সময়। আমি আর আসপাক যাব বাজার করতে। তো চলুন বন্ধুগণ, একসাথে যাই। তো এই মুহূর্তে আমরা বাজার করে চলে এলাম লালগোলা থেকে, নেতাজি মোড় থেকে, ফলের দোকান থেকে। তো এখন এগুলো সব ইফতারি করতে হবে। তো আপনাদেরকে দেখাই, আজকে বাড়িতে ইফতার করাবে, তার জন্য এই আঙ্গুর নিয়ে নিলাম আপনার 2.5 কিলো মতন, কলা 4 কিলো মতন নিয়ে নিলাম। আর এই যে দেখি আপেল 2.5 কিলো, আর হচ্ছে আপনার 20 পিস এই নিয়ে নিলাম ওই লেবু। তো 20 পিস নিলাম বলে একটু কম পড়লো, 8 টাকা করে পড়লো, এমনি 10 টাকা করে দাম। আর তরমুজ টরমুজ সব রাখাই আছে আগে থেকে। আর এগুলো কি আছে দেখি, এগুলো গুড় দেওয়া আছে, গুড় ভিজাতে, মানে চিনির পরিবর্তে গুড়। চিনি ডাইরেক্ট খাওয়াতে অনেক ক্ষতি হচ্ছে মানুষের, তার জন্য। আর এই যে লেবু। তো এই মুহূর্তে এখন আমরা এগুলো সব কাটাকাটি করব, তারপরে আপনার বিকালে মেয়েদের জন্য বাড়িতে ইফতার ব্যবস্থা সরঞ্জাম কিনা হয়ে গেল। আর জিলাপি পেঁয়াজিটা আনতে যাবো আমি বিকালে, সে নিয়ে চলে আসবো। তো তখনের জন্য এখন নামাজটা পড়ে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। এই মুহূর্তে ফল কাটাকাটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে চলছে আঙ্গুর ছোটাছুটির কাজ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এদিকে লেবু কাটলাম, এবার সব কাটতে হবে আস্তে আস্তে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এই গুড়টাকে এখন ঠিকঠাকভাবে নাড়ছি।
আমরা ওপরে খুলবো আর সবাই নিচে খুলবে। তো আমাদের এখন খাওয়া খাই চলছে। আজকে 5টা 52-তে, কোনো জায়গায় 51-তে, কোনো জায়গায় 56-তে আছে। তো আমরা এখন ইফতার খুলবো, বসে যাই।
পানি
পানি নিলে কি হবে?
লোক ঠিকঠাক আছে, লোক ঠিকঠাক আছে নিচে পানি জল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
তো বন্ধুগণ, ইফতার খোলা হয়ে গেল। আজকে 16টা রোজা কমপ্লিট হয়ে গেল। আর বাড়িতে আজকে মহিলাদের ব্যবস্থা ছিল আমাদের গ্রামের, তো তাদেরকে সবাইকে খাইয়ে দিলাম এবং তারা ইফতার খোলা হয়ে গেল যারা। তো এখন আমরা নামাজ পড়ে নিলাম, নামাজ পড়া হয়ে গেল। তো এখন আমার দোকান যাব। তো আপনাদের সাথে কালকে 17টা রোজাতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের পরিবারের জন্য দোয়া রইল, সবারই যেন ভালোভাবে সুস্থভাবে রোজাটা পালন করতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে। আসসালামু আলাইকুম।
গাইস, সবাই মন্টিটা হয় না ভাই, চিল মারো তোমরা। কি গান ভাই! আরে স্যালাইন নিতে নিতে টিকটক কে বানায় ভাই রে ভাই, যার ওখানে কপালে হাত, কোন ছেলের জন্য হাত কেটে ভর্তি হয় আবার টিকটক বানাচ্ছে ভাই। বেড রেস্ট করতে বলেছে, বেড রিলস বানাতে বলেনি। বাপ রে বাপ, গেট ওয়েল সুন বলু।
এই মুহূর্তে আমরা চলে এলাম বিরিয়ানি খেতে, হাজি বিরিয়ানিতে। দেখতেই পাচ্ছেন। লেগ পিস দিয়েছে।